এই পেঁয়াজ খেতে ধরুন অসংখ্য পেঁয়াজ রয়েছে, যদি পুরো ক্ষেত জুড়ে দেখবেন যে মাথার অংশ এরকম শুকিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে যে এটি পুষ্টির অভাব। পুষ্টির অভাবে তাহলে কি হবে, পুরো ক্ষেত, এই পুরো অংশ জুড়েই কিন্তু এই মাথা শুকিয়ে যাবে বা হলুদ হয়ে যাবে, তখন বুঝবেন পুষ্টির অভাব। আর যখন দেখবেন যে না, এই পুরো ক্ষেত জুড়ে এই সমস্যাটা দেখা যাচ্ছে না, পেঁয়াজ ক্ষেতের ভিতরে ঢুকবেন, বসবেন, খেয়াল করবেন যে একটি অংশে, এই যে এরকম একটি অংশে এরকম গোল হয়ে একটা অংশ দেখবেন আপনারা, এই অংশটাই হয়তো দেখা যাচ্ছে যে এরকম শুকিয়ে যাচ্ছে, বা এখানে একটা অংশ দেখতে পারবেন, যে কোনো স্থানে দেখবেন একটা আলাদা অঞ্চল জুড়ে এই সমস্যাটা দেখা যাবে, পুরো ক্ষেতে কিন্তু একসঙ্গে দেখা যাবে না। তখন আপনারা বুঝতে পারবেন যে এটি আসলে ছত্রাকের আক্রমণের কারণে সমস্যাটি হয়েছে। তখন আপনারা নিশ্চিত হবেন যে পেঁয়াজ এই ছত্রাক দ্বারা আক্রান্ত হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা এবং প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ওয়েস্ট বেঙ্গল থেকে যেসব বাঙালি ভাইরা ভিডিওটি দেখছেন, তার পাশাপাশি মধ্যপ্রাচ্য এবং বিশ্বের বিভিন্ন জায়গায় যে সকল বাঙালি ভাইরা এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমি কৃষিবিদ S M Fazle Rabbi বাঁধন আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে পেঁয়াজের মাথা মরা রোগ, যেটিকে ইংরেজিতে বলা হয় টিপ উইল্ট বা নেক উইল্ট। এই রোগটি কিন্তু খুবই কমন একটি রোগ। পেঁয়াজ চাষ করতে গেলে এই রোগের দেখা সাধারণত আপনারা পাবেন, এমন একটি রোগ। কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আপনাদের মধ্যে অধিকাংশই ঠিক সঠিক নিয়মটা জানেন না যে কিভাবে আপনারা চাষ করলে বা কোন ব্যবস্থাপনা গ্রহণ করলে এই রোগটির হাত থেকে আপনারা মুক্তি পাবেন এবং পেঁয়াজের ফলন অনেক বেশি পরিমাণে বৃদ্ধি করবে। এই রোগটা সঠিক সময়ে সঠিক যে ট্রিটমেন্টটা প্রয়োজন সেটা আপনারা না দিতে পারার কারণে পেঁয়াজের ফলন কিন্তু অনেক কমে যায়। পেঁয়াজ মোটা হয় না ঠিক মতো, পুষ্টি পায় না, এমনকি অনেক সময় ফলন এতটাই হ্রাস পায় যে আপনার উল্টো লস হয়ে যায়। তো এই কারণে আমাদের খুব ভালো করে জানতে হবে এই রোগটা সম্পর্কে, রোগটা আসলে কেন হয়, কিভাবে হচ্ছে এবং কি কি ব্যবস্থাপনা আমাদের নেওয়া দরকার। এই কারণে যদি জানতে চান বিষয়টি ক্লিয়ার করে, তাহলে পুরো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনি আপনার পেঁয়াজ খেতে এই ম্যানেজমেন্টটি করতে পারবেন। পরবর্তীতে আপনার আর ক্ষতির সম্মুখীন হতে হবে না, বরঞ্চ আপনি অনেক বেশি লাভবান হবেন। এই যে রোগটি হয়, এই রোগটি সাধারণত ছত্রাকজনিত রোগ, বট্রাইটিস স্পিসিস, অর্থাৎ এই বট্রাইটিস নামে যে প্রজাতি রয়েছে, এই প্রজাতির ছত্রাকের আক্রমণের কারণে এই রোগটি হয়ে থাকে। এখন এই রোগের লক্ষণটা দেখে আমরা কিভাবে বুঝবো যে আসলে এই যে রোগটির কথা আমরা বলছি ঠিক সেই রোগটি দ্বারাই আমাদের পেঁয়াজ ক্ষেত আক্রমণ হয়েছে। এই যে একটি পেঁয়াজ ক্ষেতে নিচের দিকে থাকে পেঁয়াজের বাল্ব মাটির নিচে, আর মাটির উপরে এরকম আমরা পেঁয়াজের কলি বলি অনেকে, বা পেঁয়াজের পাতা, আপনারা যেভাবে যা বলেন না কেন, এরকম কলি বা পাতা দেখা যায়। এখন এই যে পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা, এর যে মাথার অংশ এবং এই যে ঘাড়ের অংশটা, এই যে দুইটা অংশ দেখবেন যে আপনারা শুকিয়ে যাচ্ছে। শুকিয়ে প্রথমে হলুদ রং ধারণ করে, হলুদ হয়ে নরম হয়ে যায়, পরবর্তীতে একটা সময় বাদামি বা পুড়ে গেছে মনে হয় এরকম এরকম হয়ে কিন্তু শুকিয়ে যায়। আগা থেকে শুকিয়ে আস্তে আস্তে এটি এরকম নিচের দিকে নামতে থাকে, নামতে নামতে একটা সময় একদমই কিন্তু মারা যায়। আপনি তখন একদমই কোনো ফলন পাবেন না। এখন এই যে মাথার দিকে এরকম শুকনো দেখেই যে আমরা ধরে নিব যে এই ছত্রাকের আক্রমণ হয়েছে, বিষয়টি কিন্তু এরকম না। এই ছত্রাকের আক্রমণ ছাড়াও পেঁয়াজের মাথা কিন্তু পুষ্টিজনিত কারণে শুকাতে পারে। তার যদি পুষ্টি বা খাদ্যের অভাব হয় বা প্রয়োজনীয় সার না দেওয়া হয়, তখনও কিন্তু তার মাথার অংশ এরকম শুকিয়ে যেতে পারে। তাহলে আমরা কিভাবে নিশ্চিত হব যে এটা কি পুষ্টির কারণে হয়েছে, অর্থাৎ পুষ্টির অভাবের কারণে হয়েছে, নাকি এই ছত্রাকের আক্রমণের কারণে হয়েছে? বিষয়টি নিশ্চিত হতে হলে ধরুন এই যদি আমাদের পেঁয়াজ ক্ষেত হয়, এই পেঁয়াজ ক্ষেতে ধরুন অসংখ্য পেঁয়াজ রয়েছে, যদি পুরো ক্ষেত জুড়ে দেখবেন যে মাথার অংশ এরকম শুকিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে যে এটি পুষ্টির অভাব। পুষ্টির অভাবে তাহলে কি হবে, পুরো ক্ষেত, এই পুরো অংশ জুড়েই কিন্তু এই মাথা শুকিয়ে যাবে বা হলুদ হয়ে যাবে, তখন বুঝবেন পুষ্টির অভাব। আর যখন দেখবেন যে না, এই পুরো ক্ষেত জুড়ে এই সমস্যাটা দেখা যাচ্ছে না, পেঁয়াজ ক্ষেতের ভিতরে ঢুকবেন, বসবেন, খেয়াল করবেন যে একটি অংশে, এই যে এরকম একটি অংশে এরকম গোল হয়ে একটা অংশ দেখবেন আপনারা, এই অংশটাই হয়তো দেখা যাচ্ছে যে এরকম শুকিয়ে যাচ্ছে, বা এখানে একটা অংশ দেখতে পারবেন, যে কোনো স্থানে দেখবেন একটা আলাদা অঞ্চল জুড়ে এই সমস্যাটা দেখা যাবে, পুরো ক্ষেতে কিন্তু একসঙ্গে দেখা যাবে না। তখন আপনারা বুঝতে পারবেন যে এটি আসলে ছত্রাকের আক্রমণের কারণে সমস্যাটি হয়েছে। তখন আপনারা নিশ্চিত হবেন যে পেঁয়াজ এই ছত্রাক দ্বারা আক্রান্ত হয়েছে, তখন আপনি তার জন্য প্রয়োজনীয় চিকিৎসা নিতে পারবেন। এখন আসুন আমরা একটু জানার চেষ্টা করি যে কি কি কারণে এই রোগ হতে পারে। কারণ কারণটি যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা এই রোগের সম্মুখীন হব বারবার এবং আমাদের ফলন ক্ষতিগ্রস্ত হবে এবং সঠিক ব্যবস্থাপনাও কিন্তু আমরা তখন নিতে পারবো না যদি আমরা সঠিক কারণটি না জানি। এই রোগে আক্রান্ত হওয়ার একটা পরিবেশ প্রয়োজন, যেই পরিবেশে ছত্রাকটি পেঁয়াজকে সহজে আক্রান্ত করতে পারে। সে পরিবেশটি কেমন পরিবেশ হবে? পরিবেশটি হবে আর্দ্র পরিবেশ। আর্দ্র মানে কি? আর্দ্র মানে হচ্ছে ভেজা বাতাস, অর্থাৎ বাতাস ভেজা থাকবে, এই যে একটা বিষয়। তাপমাত্রা থাকবে কম, কম তাপমাত্রায় এটা সাধারণত আক্রমণ করে, বিশেষ করে 18 থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেড এরকম একটি তাপমাত্রা বা এর চেয়ে নিচে থাকলে তখন এর জন্য একটা ফেভারেবল বা অনুকূল পরিবেশ সৃষ্টি হয় ছত্রাকের আক্রমণটা করার জন্য। যদি পানি জমে থাকে পেঁয়াজ খেতে, পানি জমে থাকলে এই সমস্যাটা হতে পারে। অতিরিক্ত নাইট্রোজেনের ব্যবহার। অতিরিক্ত নাইট্রোজেনটা কেন আসে? কারণ নাইট্রোজেনটা আমরা পাই হলো ইউরিয়া থেকে। যদি আমরা অতিরিক্ত পরিমাণে ইউরিয়া সার প্রয়োগ করি প্রয়োজন হচ্ছে বেশি, তখন কিন্তু নাইট্রোজেনের মাত্রা খেতে বেড়ে যায়। তখন এই অতিরিক্ত নাইট্রোজেনের কারণে এই রোগের আক্রমণ দেখা দিতে পারে। যদি পেঁয়াজটা আমরা রোপণ খুব ঘন ঘন করে করি, রোপণ যদি আমরা অত্যাধিক ঘন ঘন করি, তখন কি সমস্যা হয়? তখন সমস্যাটা হলো বাতাস চলাচল বাধা পায়। বাতাস চলাচলটা বাধা পেলে তখন যে কোনো রোগ আক্রমণ করার জন্য একটা অনুকূল পরিবেশ সৃষ্টি হয়। কারণ শুধু বাতাস না, এখানে আলো চলাচলও বাধা আসে যদি অতিরিক্ত ঘন ঘন করে গাছ লাগানো হয়। এই যে যে বিষয়গুলো আমরা, এই বিষয়গুলোর কারণে এই রোগ দ্বারা আক্রমণ হতে পারে। এখন সেই ক্ষেত্রে আমরা এখন কি করতে পারবো? এই যে যে আর্দ্র বা ভেজা অবস্থা বা তাপমাত্রা কম, সাধারণত এই কন্ডিশনে দেখা যায় শীতকালে। এই যে বর্তমান সময়ে বিভিন্ন জায়গায় আমরা পেঁয়াজ চাষ করছি, এখন কিন্তু শীতকাল শুরু হয়ে গেছে। তো শীতকালে এই আর্দ্র ভেজা বাতাস থাকে, কারণ আপনারা দেখবেন যে শীতকালে কিন্তু সাধারণত সন্ধ্যার পর পরই শিশির পড়া শুরু হয় এবং এই শিশির পরের দিন সকাল অনেক অনেক দিন 8টা 9টা 10টা 11টা পর্যন্ত থাকে। সাধারণত এই যে শিশির যদি 7 ঘন্টার উপরে পড়ে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই রোগের আক্রমণ হতে পারে। তো এই শীতকালে কিন্তু 10, 12, 13 ঘন্টা ধরেও কিন্তু অনেক সময় শিশির পড়ে, যে কারণে কিন্তু এই শীতকালে আক্রমণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই যে আবহাওয়াটা, শিশির পড়া যে বিষয়টা, এটা তো আর আমাদের হাতে নেই, আমরা চাইলে তো আর শিশির পড়া ঠেকাতে পারবো না। তো আমরা কি করতে পারবো সেটা হচ্ছে যে আমরা খেয়াল করব খেতে যেন এই যে বিষয়টা, পানি জমে থাকার বিষয়টা, আমরা এমন ভাবে সেচ দিব যাতে করে এই পেঁয়াজের ক্ষেতে কোনো কারণে যেন কোনো অতিরিক্ত পানি না জমে থাকে। অর্থাৎ মাটি আমরা ভেজা রাখবো, কিন্তু এমন গভীর সেচ আমরা দিব না যে একদম কাদা কাদা হয়ে যাবে, চুপচুপে হয়ে পানিতে ভিজে যাবে, এই কাজটা করা যাবে না। একটা লিমিটেড সেচ দিতে হবে স্বল্প পরিমাণে, যাতে করে মাটিটা ভেজা থাকে। 2, 4, 5, 7 দিন পর যখন আমরা দেখবো মাটি শুকিয়ে যাচ্ছে, তখন আমরা আবার একটু সেচ দিব। এরকম করে মাঝে মাঝে সেচ দিতে হবে, কিন্তু অতিরিক্ত সেচ দেওয়া যাবে না, এটি খেয়াল রাখতে হবে। অতিরিক্ত নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়ার ব্যবহারটা আমাদের কন্ট্রোলে রাখতে হবে। যতটুকু পরিমাণ ইউরিয়া প্রয়োজন আমরা ঠিক ততটুকু পরিমাণ ইউরিয়া প্রয়োগ করব এবং ঠিক যেই যে সময় ইউরিয়া প্রয়োগ করা প্রয়োজন আমরা ঠিক সেই সেই সময় ইউরিয়া প্রয়োগ করব। সঠিক সময়ে সঠিক সারটি প্রয়োগ করতে হবে, সেই ক্ষেত্রে আমরা এই রোগটি কন্ট্রোল করতে পারবো। আর চারা লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আমরা ঘন ঘন করে পেঁয়াজের চারাগুলো না লাগাই।
একটু দূরত্ব মেনটেন করে লাগাবো, তাহলে সেই ক্ষেত্রে আলো বাতাস চলাচল করলে শুধুমাত্র এই রোগ না, যে কোনো রোগই কিন্তু সহজে আক্রমণ করতে পারবে না। এই বিষয়গুলো যদি আমরা খেয়াল রাখি পেঁয়াজ লাগানোর সময় এবং চাষ করার সময়, তাহলে সেই ক্ষেত্রে এই রোগের আক্রমণ থেকে আমরা রক্ষা পেতে পারবো। এখন আমরা আসি যে এত ধরনের চেষ্টা করার পরেও যদি ভুল করে আমরা নিয়মগুলো না মেনে থাকি বা যদি আমরা সঠিক সারের ব্যবহারটা না করতে পারি, সঠিকভাবে রোপণ করতে না পারি, এই ধরনের সমস্যাগুলো যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই রোগ দ্বারা যে কোনো সময় আক্রমণ হয়ে যেতে পারে। যে কারণে আমাদের কিছু রাসায়নিক পদক্ষেপ নিতে হবে। রাসায়নিক পদক্ষেপ বলতে আমাদের বিভিন্ন ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, যেটাকে আমরা বলছি রাসায়নিক ব্যবস্থাপনা। কি সেটা হলো রাসায়নিক ছত্রাকনাশক, অর্থাৎ কেমিক্যাল ফাঙ্গিসাইড যেটা। এখন কি ধরনের ছত্রাকনাশক আমরা ব্যবহার করতে পারি, সেটি হচ্ছে কার্বেন্ডাজিম গ্রুপের আরেকটি হচ্ছে মেনকোজেব গ্রুপের। এই যে দুই গ্রুপের ছত্রাকনাশক রয়েছে, এই দুটি আমরা ব্যবহার করতে পারি সাধারণত 2 গ্রাম পার লিটার। এইভাবে যদি আমরা প্রতি লিটার পানিতে 2 গ্রাম পরিমাণ হারে কার্বেন্ডাজিম গ্রুপ অথবা মেনকোজেব গ্রুপের ছত্রাকনাশক মিশিয়ে প্রয়োগ করি, তাহলে সেই ক্ষেত্রে এই রোগটা প্রতিরোধ করার সুযোগ থাকবে আমাদের জন্য, অর্থাৎ রোগটা হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। এখন এই কার্বেন্ডাজিম গ্রুপ বা মেনকোজেব গ্রুপের অনেক ছত্রাকনাশক বাজারে পাওয়া যায়, খুবই কমন দুটি গ্রুপ। আপনারা যে কোনো কীটনাশকের দোকানে গেলে আপনারা খোঁজ নিলে এগুলো পেয়ে যাবেন। আমি একটি এক্সাম্পল দিচ্ছি, যেমন আমাদের বাংলাদেশে ম্যানসার নামে একটি ছত্রাকনাশক রয়েছে, যেখানে কার্বেন্ডাজিম মেনকোজেব দুটোই কিন্তু আছে। সেটিও আপনারা এরকম 2 গ্রাম প্রতি লিটার এইভাবে স্প্রে করে দিতে পারবেন। আরো অনেক ধরনের ছত্রাকনাশক রয়েছে, যেমন রিডোমিল গোল্ড রয়েছে, তারপরে যে কার্বেন্ডাজিমের ধরেন অটোস্টিন রয়েছে। ভারতে এরকম কার্বেন্ডাজিম গ্রুপের অসংখ্য ছত্রাকনাশক রয়েছে, যেমন ব্যাভিস্টিন, আরো অনেক ছত্রাকনাশক রয়েছে, মেনকোজেব গ্রুপের অনেক ছত্রাকনাশক রয়েছে। এগুলো আপনারা প্রয়োগ করবেন এবং সেটা কতদিন পর পর প্রয়োগ করবেন? 7 থেকে 10 দিন অন্তর অন্তর নিয়মিত প্রয়োগ করতে হবে। তাহলে শুধুমাত্র এই ছত্রাক না, অন্যান্য ছত্রাকের আক্রমণগুলো থেকেও প্রতিরোধ ব্যবস্থা তৈরি হবে। এখন ধরুন যে আপনার গাছে আক্রমণ হয়ে গেছে ইতিমধ্যে, খেয়াল করছেন যে ইতিমধ্যে আপনার গাছ আক্রান্ত হয়ে গেছে। এখন এই আক্রমণটাকে প্রতিকার করার জন্য, অর্থাৎ সুস্থ করার জন্য আপনার এখন কি ব্যবস্থা নিতে হবে, সেটি হলো এই যে ব্যবস্থাপনাটা বললাম, যে এটার একটি আপনাকে ব্যবহার করতে হবে কার্বনডাজিম অথবা মেনকোজেব।
এরকম একটি ছত্রাকনাশক আপনারা ব্যবহার করবেন একটা, আর এর সাথে আপনারা ডাইফেনোকোনাজল অথবা প্রোপিকোনাজল অথবা টেবুকোনাজল, এই যে তিনটা গ্রুপের কথা বললাম, এর যে কোনো একটি আপনারা এর সঙ্গে যোগ করতে হবে। অর্থাৎ কার্বনডেজিম অথবা মেনকোজেব গ্রুপের যে কোনো একটি, সেটির মাত্রা হবে 2 গ্রাম প্রতি লিটার। আর ডাইফেনোকোনাজল, প্রোপিকোনাজল অথবা টেবুকোনাজল এর যে কোনো একটি আপনারা ব্যবহার করতে পারেন, এর সঙ্গে একসাথে যোগ করতে হবে। অর্থাৎ এই দুটা গ্রুপের যে কোনো একটি 2 গ্রাম প্রতি লিটারে এবং তার সঙ্গে এই যে তিনটা গ্রুপ বললাম, এই তিনটা গ্রুপের যে কোনো একটা গ্রুপ, সেটি আপনারা দিবেন 1 গ্রাম প্রতি লিটার। এই তিনটা যে কোনো একটা, এই দুইটা গ্রুপ আপনারা একসাথে মিশিয়ে তারপরে স্প্রে করে দিবেন। আমি দু একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, যেমন ডাইফেনোকোনাজল গ্রুপের স্কোর নামে একটি ছত্রাকনাশক পাওয়া যায়। প্রোপিকোনাজল গ্রুপের রয়েছে অ্যামিস্টার টপ। এই অ্যামিস্টার টপটি সাধারণত বাংলাদেশ, ভারত দু জায়গাতেই পাবেন আপনারা, স্কোরটাও পাবেন, বাংলাদেশ ভারত উভয় জায়গাতেই পাবেন। আবার টেবুকোনাজল গ্রুপের আছে নেটিভো আছে, তারপরে আছে ব্লাস্টিন, আরো অনেক ধরনের আপনারা ছত্রাকনাশক বাজারে পেয়ে যাবেন এই গ্রুপগুলোর। অর্থাৎ এর মধ্যে যে কোনো একটা আর এই দুইটার মধ্যে যে কোনো একটা, এই দুইটা একসঙ্গে যোগ করে তারপরে আপনারা এটা 2 গ্রাম প্রতি লিটার আর এর যে কোনো একটা 1 গ্রাম প্রতি লিটার, এই দুটো একসাথে মিশিয়ে স্প্রে করে দিবেন। এবং 7 থেকে 10 দিন অন্তর দ্বিতীয় স্প্রে আর একটা স্প্রে করে দিবেন। এই দুইটা স্প্রে করে দিলে এই রোগ প্রতিকার করা সম্ভব হবে। প্রিয় বন্ধুরা, আমি আশা করি আপনারা যে বিষয়ে আমি বোঝাতে চেয়েছি ভালো করে বুঝতে পেরেছেন। তারপরও যদি আপনাদের এ বিষয়ে কোনো কিছু বুঝতে বাকি থাকে বা যে কোনো প্রশ্ন থাকে এ বিষয়ে, তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে এই কমেন্ট বক্সে রিপ্লাই দিব। পাশাপাশি অন্য যে কোনো কৃষি বিষয়ক প্রশ্ন থাকলেও আপনারা করতে পারেন, আমি আপনাদের সে বিষয়ে রিপ্লাই দিব। যদি অন্য কোনো বিষয়ের উপর আপনারা নতুন করে ভিডিও চান, সেটিও আপনারা আমাকে ইনবক্সে জানাবেন, তাহলে সেই ক্ষেত্রে আমি সেই বিষয়ে আবার ভিডিও তৈরি করে পরবর্তীতে আপলোড করব। প্রিয় বন্ধুরা, এরকম কৃষি বিষয়ক নতুন নতুন ভিডিও যদি আপনারা নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং ডান পাশের বেল বাটনটি চাপ দিয়ে রাখুন। তাহলে সেক্ষেত্রে নতুন নতুন যে কৃষি বিষয়ক ভিডিওগুলো আমি দিব সেগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন এবং সেখান থেকে কৃষি বিষয়ক এই খুঁটিনাটি বিষয়গুলো আপনারা জানতে পারবেন। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে আপনারা একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে দেখার সুযোগ করে দিবেন। সবাই আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।